আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমজানে ইফতারিতে ভাজা পোড়ার মধ্যে বেগুনিটা কিন্তু একটা কমন আইটেম, কিন্তু বাসায় beguni তৈরি করলে দেখা যায় ভাজার কিছুক্ষণ পরে সেটা নরম হয়ে যায়। আজকে আপনাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যেটা ফলো করে beguni তৈরি করলে ভাজার দুই থেকে তিন ঘন্টা পরও beguni মুচমুচে থাকবে আর প্রতিটা beguni ফুলে একদম বলের মতো হবে। আজকের একটা ভিডিওতে রেগুলার beguni এবং kima beguni তৈরি করে দেখাবো। প্রতিদিন কিন্তু একই রকম beguni খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের beguni ট্রাই করতে পারেন। আজকের এই রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। beguni তৈরি করার জন্য প্রথমে বেসনের গোলাটাকে রেডি করে নিব। আমি এখানে বেসন নিয়েছি এক কাপ, আপনাদের প্রয়োজন মতো বেসন নিয়ে নেবেন। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের একটু কম, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম, ভাজা জিরার গুঁড়া এবং ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ এবং বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। beguni তৈরি করার ক্ষেত্রে অবশ্যই বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে না। beguni তৈরি করতে বেকিং সোডাটা ব্যবহার করলে বেগুনিগুলো কিন্তু অনেক বেশি ফুলে। এখন এই সব কিছুকে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিব। একবারে খুব বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর মিশাবেন। এবার এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ঠিক একইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হবে। দেখতেই পাচ্ছেন পুরো আঙুল কিন্তু কোট করে নিয়েছে। তার মানে যখন আমরা বেগুনটাকে ডুবাবো বেগুনটাকেও কিন্তু বেসনগুলো ঠিক একইভাবে কোট করে নিবে, কোথাও কোনো ফাঁকা থাকবে না। এখন এই ব্যাটারটা ঠিকমতো ফেটানো হলো কি না সেটা দেখার জন্য একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি এবং এই পানির মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। যখন পানির উপরে এইরকম ভেসে উঠবে তখন বুঝবেন বেগুনির ব্যাটারটা ফেটানো একদম ঠিক হয়েছে। যদি ব্যাটারটা পানির মধ্যে ডুবে যায় তাহলে আরও কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি বেগুনগুলোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই বেগুনটাকে সামান্য একটু লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে ঝাল লবণ দিয়ে মাখিয়ে নিলে ভিতরের বেগুনের মধ্যেও কিন্তু ঝাল লবণ প্রবেশ করে আর বেগুনিটা খেতেও ভালো লাগে। এখন beguni ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন যে বেসনের গোলাটা আমি রেডি করে রেখেছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর এই গরম তেলটাই বেসনের গোলার মধ্যে দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে বেগুনিগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি তেল চুষে নেবে না আর বেগুনিটা ভাজার দুই থেকে তিন ঘন্টা পরও কিন্তু মুচমুচে থাকবে।
আপনার beguni কতটা ভালো হবে সেটা ডিপেন্ড করবে আপনি বেসনের গোলাটা কতটা পারফেক্টভাবে তৈরি করতে পেরেছেন। বেসনের গোলা যদি ঠিকমতো তৈরি করতে পারেন তাহলে বেগুনিটাও ভালো হবে।
এক পাশটা কালার চলে আসার পর অপর পাশটাও কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর বেগুনিগুলো ভেজে ওঠানোর সময় একটা টিস্যু পেপারের উপর উঠালে এক্সট্রা যেই তেলগুলো আছে সেগুলো টিস্যু পেপারটা চুষে নেবে। এবার kima beguni তৈরি করার জন্য মুরগির বুকের মাংসটা আমি ব্লেন্ডারে দিয়ে কিমা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ ধনের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া এবং আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। সব কিছু খুব ভালোভাবে মাংসের কিমার সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে যাওয়ার পর এখানে আমি দুইটা বেগুনের স্লাইস নিয়েছি। চেষ্টা করবেন বেগুনের এই স্লাইসগুলো খুবই পাতলা করে করার। এখন একটা বেগুনের স্লাইসের উপর মাংসের কিমাটা লাগিয়ে নিচ্ছি এবং অপর বেগুনের স্লাইসটা উপরে দিয়ে খুব ভালোভাবে জোড়া দিয়ে দিচ্ছি। এখন এটা বেসনের মধ্যে ডুবে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। আর এইভাবে প্রতিটা beguni এপিট ওপিট সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আজকের এই দুই রকম বেগুনির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।